আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো সম্প্রতি আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম যে বোর্নিও স্কিমেটিক্সের হার্ডওয়্যার সলিউশন বলেন বা ডায়াগ্রাম বলেন, এগুলো ডাউনলোড করার সময় একটা ইরোর আসতেছে, সেটা হচ্ছে আপনার অ্যাক্সেস ভ্যালুয়েশন অ্যাড্রেস। তো এই প্রবলেম যদি আপনিও পড়ে থাকেন তাহলে এই কন্টেন্ট বা এই ভিডিওটি দেখলে আপনি প্রপার ওয়েতে সলিউশন করতে পারবেন। তো যেহেতু আমি প্রবলেমে পড়ছি, আমি এটা সলিউশন করব এবং প্রবলেমটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আমি এটা সলিউশন করছি সেটাও দেখাবো। তো আমি আশা করি এই ভিডিওটা দেখে বোর্নিওর এই ধরনের ইরোর আপনি এটা সলভ করতে পারবেন। আর সলিউশনটা এমন না যে এখনকার জন্য প্রযোজ্য, এটা নেক্সটেও এইভাবে আপনি রিপেয়ার করতে পারেন বোর্নিওর এই ইরোরগুলা। তো চলেন আমরা স্ক্রিনে যাই। তো দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিনশট ওপেন করে রাখছি। স্ক্রিনশটটা হচ্ছে অ্যাক্সেস ভ্যালুয়েশন অ্যাড্রেস লেখা আছে। তো এটা যে আদৌ হচ্ছে এটা আমি আপনাদের আগে দেখাবো। তো আমি এটা মিনিমাইজ করে রাখলাম। আমি বোর্নিও স্কিমেটিকটা ওপেন করে রাখছি। দেখেন আমি একটা ট্যাব ওপেন করে রাখছি, সেটা হচ্ছে আপনার Redmi 6 একটা মডেল। আমি এটা নেটওয়ার্ক আইসি কাজ করব বা চার্জিংয়ের কাজ করব, যেটাই করি। ধরেন আমি কম্পোনেন্ট নেম যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে এই এররটা চলে আসতেছে। আমি এটা নতুন করে আনইনস্টল করে ইনস্টল করে দেখেছি, আবার আপনার এই যে এরর চলে আসছে দেখেন, আবার আপনার এই যে, ঠিক আছে, এটা এখন কেটে যাবে। এবার কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করেও দেখছি, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটা তো কেটে গেল, এখন আমি আবার নতুন করে এটা ওপেন করি। যেহেতু আমার ডুয়েল পিসি ডুয়েল মনিটর করা আছে, আমার উপরের মনিটর ওপেন হচ্ছে, আমি ওখান থেকে টেনে নিয়ে আসতেছি, আপনাদেরকে দেখাবো আর কি। তো বন্ধুরা, তো ছোটোখাটো এর প্রবলেম আসলে আসলে কাজের সময় অনেক বিরক্তি ফিল হয়, তবে টেনশনের কোনো কারণ নাই, প্রত্যেকটারই সলিউশন থাকে, শুধু একটু সময় করে এটা আপনাদেরকে বের করতে হবে। তো দেখেন আমি এটা ওপেন হচ্ছে, আমি এটা নিয়ে আসলাম নিচে। আমার দুইটা মনিটর একসঙ্গে ডুয়েল মনিটর করার কারণে ডুয়েল পিসি, মানে একটা পিসিতে দুইটা মনিটর চলে, এই কারণে উপরের মনিটর যেটা ওইটাতে আমার ওপেন হয়েছিল ফার্স্ট মনিটর। আচ্ছা এই যে আসলো। হ্যাঁ, এখন আমি ধরেন আপনার এখান থেকে যে কোনো একটা মডেলস আপনাদেরকে ওপেন করে দেখাই, যে কোনো একটা আপনার দেখার জন্য জাস্ট আমি দেখাচ্ছি। তো তখন আমাদের এই ইরোরটা আসতেছে। হ্যাঁ, তো আমি আসলে কোনো কিছু ডাউনলোড করা যাচ্ছে না। দেখেন এখানে কিন্তু ডাউনলোড, এখানে এসে ডাউনলোড হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কিন্তু ওপেন হচ্ছে না। দেখেন এখানে এই যে নিচে ট্যাবে এখানে ইরোর চলে আসছে, দেখছেন? এই ইরোতে ক্লিক করলে আবার বোর্নিও স্কিমেটিকটা কেটে চলে যাবে, এই যে কেটে চলে যাচ্ছে। অথবা অনেক সময় BorneoSchematic কাটেও না। এখন এর জন্য একটা ফাইল আছে, দেখেন এই ফাইলটা আমাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করে পিসি রিস্টার্ট দেওয়া লাগতে পারে, অথবা নাও দিলে হতে পারে। তো আমি এটা ইনস্টল করে দেখি, এটা ডবল ক্লিক করে ওপেন করবো, এই যে রান একটা লেখা উঠছে, এই রানে ক্লিক করলে এটা এরকম হবে, এরকম একটা উইন্ডো ওপেন হবে। তো এখান থেকে আমরা ইয়েস চাইবে, আমরা ইয়েস করে দেব। ইয়েস করে দিলে এটা একটা সিএমডি কমেন্ট একটা ফাইল, এই ফাইলটা অটো ইনস্টল হয়ে যাবে। আর এখানে যখন লেখা উঠবে press any key to continue, এখানে আপনি কিবোর্ডের প্রেস ক্লিক করবেন, তাহলে এটা আপনার ইনস্টল হয়ে গেল। এখন আমি রিস্টার্ট না দিয়েই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আসলে সলিউশনটা হইল কিনা। যদি না হয় তাহলে আমি ভিডিওটা পজ করে দিয়ে আপনার আমার পিসিটা রিস্টার্ট দিয়ে নেব, দিয়ে নিয়ে আমি আবার আপনাদেরকে কন্টিনিউ করবো, সমস্যা নাই। তবে আমি একবার ট্রাই করে দেখি রিস্টার্ট না দিয়েই, কারণ একটা ভিডিওতেই হয়ে গেলে ভালো হয়। আবার এটা জোড়া দিয়ে কাটাকাটি করতে আসলে বোঝেনি তো, কাজ করি সময় করতে পারি না, বুঝছেন। তো আমার যারা ইউটিউব সাবস্ক্রাইবার আছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি দীর্ঘদিন ইউটিউবে কোনো কাজ করি নাই। আমার মোটামুটি 2400-2500 সাবস্ক্রাইবার যারা আছেন আমাকে ভালোবেসে ফলো করছেন, আমি তাদের আসলে তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু আমি আপনাদেরকে আসলে টিউটোরিয়ালগুলো দিতে পারি না আমি বিভিন্ন প্যারায় থাকার কারণে। তবে ইনশাল্লাহ এখন থেকে আপনারা রেগুলার বেজে ক্লাসগুলো পাবেন ইনশাল্লাহ, সলিউশনমূলক ভিডিওগুলো চোখ রাখবেন। আর যারা নতুন ভাই ব্রাদার দেখছেন ভিডিওগুলো, তা আপনাদের কাছে বিনীত অনুরোধ করব অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই, আমরা মোটিভেট হই, আমরা কাজ করতে আরও মজা পাই। তো এখন আমরা যে কোনো কিছু একটা সে আমি ওই Xiaomi ওই মডেলটাই আপনাদের আবার দেখাই, Redmi 6, দেখা যাক হয় কিনা। না হলে কিন্তু আমি রিস্টার্ট দেবো, আমি কিন্তু জানি না, বুঝছেন। যেহেতু ওটা ইনস্টল করলে হওয়ার কথা, তবে ওটা ইনস্টল করছি, আলহামদুলিল্লাহ দেখেন হয়ে গেছে। হ্যাঁ দেখছেন, আলহামদুলিল্লাহ। তো ওই ফাইলটা এখন কোথায় পাবেন? হ্যাঁ ওই ফাইলটা কোথায় পাবেন আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা এই ফাইলটা নিয়ে নেবেন। আর যদি কোনো কারণে লিঙ্ক দেওয়া পসিবল না হয় তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এটা দিয়ে রাখবো, এটা লিঙ্ক। এটা আমাদের ওয়েবসাইটে আপনি পাবেন জিএসএম ফিক্স রুমে, রাইট। আর এটা শুধু ডবল ক্লিক করে ইনস্টল করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে রান করে দিবেন। দেওয়ার পরে আপনারা BorneoSchematic ব্যবহার করতে পারেন। বন্ধুরা, Borneo স্কিমেটিক্সের উপরে ডিপ লার্নিং আমি সামনেতে এই চ্যানেলে দিব। ক্লাসগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Borneo স্কিমেটিক্সের একদম A to Z, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা পাবেন ইনশাল্লাহ। হার্ডওয়্যার সলিউশন কীভাবে ব্যবহার করবেন, আপনার বিটম্যাপ কীভাবে ব্যবহার করবেন, কীভাবে আপনারা স্কিমেটিক ব্যবহার করবেন, একটা ফোনের সাপোর্ট না থাকলে সেই ফোনের সাপোর্ট না থাকলে সেটার কীভাবে ডায়াগ্রাম ইউজ করবেন অন্য একটা মডেল দিয়ে, এগুলো সব কিছু আপনারা ধীরে ধীরে পাবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তারপরে আপনাদের জন্য আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।